ভারত ইতিমধ্যেই চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর সেমিফাইনালে পৌঁছে গেছে। তবে তার আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেখানে নতুন কিছু খেলোয়াড়কে সুযোগ দেওয়া হতে পারে এবং কিছু সিনিয়র খেলোয়াড়কে বিশ্রাম দেওয়া হতে পারে। শুরুতেই আসা যাক ওপেনিং জুটির দিকে। Rohit Sharma এবং শুভমন গিল এই দুজনেই ওপেনিং করবেন, কারণ তাদের জায়গায় অন্য কোনো ব্যাকআপ ওপেনার নেই। শুভমন গিল দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাই তাকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনা কম। Rohit Sharma প্রথম ম্যাচে রান থাকলেও দ্বিতীয় ম্যাচে সেভাবে পারফর্ম করতে পারেননি, তবে অধিনায়ক হিসেবে তিনি থাকছেন নিশ্চিত। 3 নম্বরে ব্যাট Virat Kohli পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেছেন, দুর্দান্ত ছন্দে রয়েছেন। সেমিফাইনালের আগে আরও একটি ভালো ইনিংস খেলতে চাইবেন। 4 নম্বরে শ্রেয়াস আয়ার এই পজিশনে তার জায়গা নিশ্চিত করে নিয়েছেন। মিডল অর্ডারে তিনি দলের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাটার। কেএল রাহুল 5 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সাম্প্রতিক ম্যাচগুলিতে বিভিন্ন ব্যাটিং পজিশনে খেলেছেন, তবে এই ম্যাচে 5 নম্বরেই খেলবেন। 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, অলরাউন্ডারের কোনো বিকল্প নেই, ব্যাটিং এবং বোলিং দুটোতেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। 7 অক্ষর প্যাটেল অলরাউন্ডার হিসেবে ব্যাটিং বোলিং দুই বিভাগতেই উন্নতি করেছেন, ধাপে ধাপে তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর 8 নম্বরে। জাদেজা দলের অভিজ্ঞ অলরাউন্ডার, তবে নিউজিল্যান্ডের বিপক্ষে বিশ্রাম দেওয়া হতে পারে। ওয়াশিংটন সুন্দর খেললে অফ স্পিন কাজে লাগবে, বিশেষ করে নিউজিল্যান্ডের বাঁহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে। 9 নম্বর কুলদীপ যাদব বা বরুণ চক্রবর্তী। কুলদীপ দুর্দান্ত ফর্মে আছেন, তবে বিশ্রাম পেতে পারেন। বরুণ চক্রবর্তীকে ম্যাচ প্র্যাকটিস দেওয়ার জন্য সুযোগ দেওয়া যেতে পারে। 10 নম্বর হর্ষিত রানা, তরুণ বোলার হিসেবে তার আরও ম্যাচ খেলা প্রয়োজন, তাই এই ম্যাচে তিনি নিশ্চিতভাবে খেলবেন। 11 নম্বর মোহাম্মদ শামি বা অর্শদীপ সিং। শামি সেমিফাইনালের জন্য গুরুত্বপূর্ণ, তাই তাকে বিশ্রাম দেওয়া হতে পারে। অর্শদীপ সিংকে সুযোগ দেওয়া হতে পারে, যাতে তিনি ম্যাচ ফিটনেস ধরে রাখতে পারেন। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত এই একাদশ নিয়ে নামতে পারে। তবে আপনাদের মতে ভারতীয় টিমের একাদশ কেমন হওয়া উচিত নিচে কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, cricksana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।